যিনি হযরত জুলাইখার মোহাব্বতের আহ্বানে সাড়া না দেয় তাকে মিশরের কয়েদখানায় বন্দী করা হয়েছিল। এবার আজিজে মিশর তাকে তার স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞেস করলেন। তখন তিনি উত্তরে বললেন, এই স্বপ্নের অর্থ হল সাত বছর প্রচুর ফসল উৎপাদন হবে, এরপর সাত বছর ভয়ঙ্কর দুর্ভিক্ষ আসবে, তাই বেঁচে থাকার জন্য খাদ্য সংরক্ষণ করতে হবে। সূরা ইউসুফ আয়াত সাতচল্লিশ আটচল্লিশ। স্বপ্নের ব্যাখ্যা শুনে আজিজে মিশর এতটাই মুগ্ধ হলেন, তিনি তাকে তাৎক্ষণিক কারাগার থেকে মুক্ত করে দিলেন। পরবর্তীতে তিনি এর প্রতিকার জানতে চাইলে আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমাকে দেশের খাদ্য ব্যবস্থার দায়িত্ব দিন, কারণ আমি এর জন্য যোগ্য ও বিশ্বস্ত। সূরা ইউসুফ আয়াত পঞ্চান্ন। তখন অনতিবিলম্বে আজিজে মিশর এই ঘোষণা দিলেন, আমি আজ থেকে তোমাকে মিশরের সমস্ত সম্পদের অভিভাবক করলাম। সূরা ইউসুফ আয়াত চুয়ান্ন। সত্যিকার অর্থে দেখা গেল হযরত ইউসুফ আলাইহিস সালামের স্বপ্নের ব্যাখ্যা সত্যি হলো এবং তিনি এই দুর্ভিক্ষ মোকাবেলায় সফল হয়েছিলেন, যার দরুন আজ মিশরের সবথেকে বিশ্বস্ত ব্যক্তিতে পরিণত হলেন তিনি এবং তিনি মিশরের উজিরের আজম বা প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করলেন। বন্ধুরা, এই ওয়াকিয়াতে একটি বিষয় সুস্পষ্ট ছিল যে আল্লাহ তাআলা যাকে ইচ্ছা সম্মান, মর্যাদা, ধন সম্পদ দিতে পারেন এবং যখন ইচ্ছা নিয়েও নিতে পারেন। আল্লাহর প্রিয় নবী ইউসুফ আলাইহিস সালাম যখন নেহায়েত বন্দী হয়ে কারাগারের প্রকোষ্ঠে অবস্থান করছিলেন, অথচ মহান রবের পরিকল্পনা হলো তিনি তার প্রিয় নবীকে এই কারাগারগুলোর মালিকেরও মালিক করবেন। আজিজে মিশর কেন তখন তার ঠেকানো কারোর দ্বারাই সম্ভব ছিল না। সুতরাং আমরা আমাদের সাময়িক দুরবস্থার নিরাশ হয়ে কিংবা হতাশ না হয়ে আল্লাহর করুণা ও রহমতের প্রতি চূড়ান্ত বিশ্বাস রাখো রাখা দরকার, যাতে আমাদের জন্য আল্লাহর পরিকল্পনাগুলো আমাদের সম্মুখে সুন্দর, ইতিবাচক ও সুপরিস্থিতির পরিবেশ সৃষ্টি করে। কিন্তু আমরা কি এটা জানি হযরত ইউসুফ আলাইহিস সালাম শুধু মিশরের কারাগারে না, বরং আরও কঠিন নির্যাতনের শিকার হয়েছিলেন? চলুন আজকের এই পর্বে আমরা জেনে আসি হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবনের সেই দুরবস্থার কথা এবং বোঝার চেষ্টা করি এর থেকে আমাদের কি শিক্ষা নেওয়ার আছে।